হ্যালো বন্ধুরা, welcome back to Piu's Kitchendunia. প্রথমেই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এত ব্যস্ত সময় মাঝখানেও সময় বের করে তোমরা যে আমার ভিডিওগুলি দেখো তার জন্য। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। এখন ঘড়িতে কিন্তু বাজে মোটামুটি আটটা, আর আমরা উঠেছি সেই পৌনে সাতটার দিকে। আজকে শনিবার, তাও এত তাড়াতাড়ি উঠতে হলো কারণ দুটো কাজ আছে। একটা হচ্ছে আমার মেয়ের ড্রেসের মাপ দিতে হবে, মানে ইউনিফর্ম যে হবে, সামারের ইউনিফর্ম, ওটার মেজারমেন্ট হবে। তো সেটা তো একটু পরেই ছিল দেরির দিকে। আর তার সাথে আমার মেয়ের একটা কম্পিটিশন আছে, মানে কম্পিটিটিভ exam এর মতো একটা আছে, ওই স্পেলাথন অলিম্পিয়াড বলে, তো সেটা দিচ্ছে। তো সেই জন্য আজ শনিবারেও আজ ছুটি নেই। আর এখন তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে কদিন ধরে, এই ঠান্ডার মধ্যে সত্যি কথা বলতে আমি তো কয়েকদিন ব্লগ করতেই পারিনি, কারণ কাজকর্ম করতে করতে আর এই জলে হাত দিয়ে সারাক্ষণ মানে আর লেপের মধ্যে ঢুকলে মনে হয় না যে বেরোই। তো বেশ অনেকদিন পরেই আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে ভাবছিলাম যে করবো কি করবো না, তো যাই হোক তোমাদের কথা ভেবেই, আর সত্যি কথা বলতে বেশ অনেকদিন করাও হয়নি, তো ওই জন্য ভাবলাম যে যাক শুরুই করা যাক। আর আজকে দিনটাও বেশ ভালো, মেয়ে একটা exam দিতে যাচ্ছে, ওকে একটু বেস্ট অফ লাক জানিয়ে দিই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি কি করছি না করছি, বাইরে যেহেতু বেরোচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হতো না কেন? অনেক সুন্দর সুন্দর ফুল আছে। আমি মাঝে ভেবেছিলাম একটা তুলে দেবো, বাট সিকিউরিটির চক্কর আমি আর পারবো। আচ্ছা, ওদেরকে পাতা তুলতে দেয়, ওরা ড্রয়িং করতে দেয়। দেখ আমি সারা নাই যাচ্ছি সারা।
এখানে দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে বেরিয়ে পড়েছি। আর আমার মেয়ে যেহেতু একদিনের নোটিসেই এই কম্পিটিটিভ exam টাতে নাম দিয়েছে, তো সেজন্য প্রিপারেশান তো একটু কম, তাই গাড়িতেও একটুখানি খাতা উল্টাতে উল্টাতে যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি স্পেলিংয়ের ওপরে যে কম্পিটিশানটা আজকে যাচ্ছে অ্যাটেন্ড করতে, মানে স্পেলাথন, এটা স্পেলাথন অলিম্পিয়াড, স্পেলিংয়ের ওপরেই হবে পরীক্ষাটা। তো এটা কোনো নির্দিষ্ট সিলেবাস যেহেতু নেই, মোটামুটি ও যেই স্পেলিংগুলো স্কুলে শিখেছে বা যেগুলো জানে সেগুলোকে ও রিভিশন দিয়ে দিচ্ছে।
বাচ্চা ব্রাশ।
এদিকে আমার মেয়ের স্কুলে আমরা পৌঁছে গেছি, যে পেছনে আমার মেয়ের স্কুল, সামনে অনেক আরও গার্জেন দেখতেই পাচ্ছ। আর আমরা মেয়েকে ঢুকিয়ে দিয়ে এখন বাইরে একটু সামনে রাস্তাটা দিয়ে হাঁটা দিচ্ছি, কারণ ওখানে স্কুলের সামনে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, কেন জানি না ওখানেই হাওয়াটা বেশি লাগছে, আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া, যেন একদম মুখের সামনে একদম ঝটকা লাগছে হাওয়ার। তো আর কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবো, সেই জন্য ভাবলাম যে একটু পাইচারি দিয়ে আসি সামনে থেকে বলে বোধিকে নিয়ে হাঁটতে হাঁটতে আমরা রাস্তার পাশেই এই যে শীতের স্পেশাল একটা মোয়ার দোকান দেখতে পেলাম, যেখানে শুধু মোয়া নয়, মানে গুড়ের যাবতীয় যা জিনিস, নলেন গুড় থেকে শুরু করে ওই যে কাঠি ভাজা যে বলি, বিভিন্ন ধরনের মিষ্টি, মোরব্বা সব কিছুই ছিল। তো ওখানে আমাদের বদিবাবু একটু রসগোল্লা ট্রাই করেছিল, আর আমি কয়েকটা জিনিস নিয়েছিলাম, যেমন নিমকি নিয়েছিলাম, গুড়ের কাঠি ভাজা নিয়েছিলাম।
তো সেইগুলোই আমি এখানে কিছুক্ষণ ধরে নিয়ে টাইমটাও স্পেন্ড হলো, কিছু জিনিসপত্রও নেওয়া হলো, আর বোধি একটু মিষ্টি মিষ্টিও খেলো। এইরকম করে কিছুক্ষণ টাইম কেটে গেল আমাদের এখানেই।
মিঠু খাইয়ে দেবে বাবা, খাইয়ে দিক মিঠু। না তুমি ওটা ধরেছিলি, কামড়ে নেওয়া। ভালো ভালো।
বোধি আমাদের মিষ্টি খেতে খুবই ভালোবাসে, তাই ওকে মিষ্টি খাইয়েও আমাদের আনন্দ লাগে। আর এখানেই যে আমার জিনিসপত্রগুলো গোছানো হয়ে গেছে, তারপরেই আমরা ওই দোকানের ঠিক সামনেই একটা বাস স্ট্যান্ড ছিল, সেইখানে যে যেহেতু সেট ছিল তো হাওয়াটা একটু কম লাগবে সেই ভেবে আমরা সেখানে চলে গেছিলাম বসতে। তো সেইখানেও দেখলাম বেশ হাওয়া লাগছে মোটামুটি ভালোই। তারপরে আমরা আবার হাঁটতে হাঁটতে এসে গাড়ির মধ্যে এসে বসেছিলাম। সেইখানে আবার এসে বোধি একটু খিদে খিদে পেয়ে গেছে, যদিও বাড়ি থেকে কিন্তু ম্যাগি খেয়ে গেছিলো। আসলে বাচ্চা মানুষ তো কোনো কাজকর্ম নেই, আর এক জায়গায় বসে থাকতে ওরই বা কী ভালো লাগবে। তাই টাইম স্পেন্ড করার জন্য বোধি নিমকির পুরো প্যাকেটটা নিয়েই বসে গেল, আর সেটা নিয়ে ওকে নিয়ে আমরা হাসাহাসিও করছিলাম। তো গাড়িতে কিছুক্ষণ বসার পরই টাইম হয়ে গেল, মেয়েকে আমি ভেতর থেকে নিয়ে চলে এলাম। মিঠুদি আর বোধি গাড়িতেই ছিল, আর মেয়ের ড্রেসের মেজারমেন্ট যেটা দেওয়ার ছিল সেটাও আমি ভেতরে কমপ্লিট করে চলে এলাম।
তো এইমাত্র ঘরে ঢুকে গেলাম, আর এখন ঘড়িতে বাজে মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে। বেশ দেরি হয়ে গেল, সাড়ে দশটার দিকেই ভেবেছিলাম যে ফিরে যাব, কিন্তু এই ড্রেসের আবার মেজারমেন্ট দেওয়ার ব্যাপার ছিল, সব কিছু কাজ সেরে একটু ঢুকতে দেরি হয়ে গেল ঘরে। তো আজকে এমনি আমি প্ল্যান করেইছিলাম যে আজকে বেশি কিছু রান্নার চাপ করবো না, আজকে একটু ডাল ভাত, মানে আলু সেদ্ধ ডিম ভাজা ডাল ভাত এরকমই কিছু করবো। তো দেখা যাক কি রান্না করতে পারি না পারি। এখন একটু হাজব্যান্ডকে আগে চা করে দিই ঘরে ঢুকে।
আসার পথে টুকটাক কিছু বাজার করেছিলাম, কারণ যেহেতু এখন আমি সব দিন বেরোই না, আগে মেয়ের স্কুলের বাসে তোলার জন্য বেরোতে হতো, আর এখন যেহেতু বাস বাড়ির সামনে দিয়েই যায়, তো গত এক বছর ধরে সত্যি কথা বলতে সেরকমভাবে বাইরে খুব একটা বেরিয়ে বাজার করাটা হয় না। যা কিছু লাগে ওই মুদি দোকানে ফোন করে দিলেই দিয়ে যায়। তো এই যে আজকে একটু পাকা পেঁপে পেলাম, আমার মেয়ে খুব ভালোবাসে, তো সেটা নিয়েছিলাম। আর কিছু স্ন্যাক্স আইটেম যেটা আমাকে ঘরে রাখতে হয়, কারণ কি ছেলে মেয়ে যখন তখন খেতে চায়, আর তাছাড়াও আমার হাজব্যান্ড রাত জেগে কাজ করে কম্পিউটারে, তো ওরও অনেক সময় রাতের দিকে খিদে টিদে পায়, তো রাতে জেগে থাকলে এমনিই দেখবে একটু খিদে খিদে পায়। তো সেই জন্য টুকটাক কিছু জিনিস আমি সবসময় ঘরে স্টকে রাখি। কিছু জিনিস আমি কৌটোর মধ্যে যে রেখে দিচ্ছি, কৌটোটা ওরা জানে যে ওপরে থাকে কোথায় ড্রয়ারে, সেখান থেকে ওরা নিয়ে নিয়ে খেতে পারবে তার জন্য। আর কিছু জিনিস আমি আলাদা করে লুকিয়ে রেখে দেবো, কারণ একসাথে আবার সব বের করে দিলেও মুশকিল আছে, কারণ আমার ছেলে মেয়ে তো সারাদিনে হয়তো এইসব খাবার খেয়েই থেকে যাবে, মানে ভাত মুড়ি খেতে চায় না, যেটা হয় নর্মালি আজকালকার বাচ্চাদের। তো সেই জন্য কিছু কিছু আইটেম আমি এই কৌটোর মধ্যে রেখে কিছুটা আমি বাকি প্লাস্টিকে করে অন্য জায়গাতে রেখে দেবো। তো চলো এখন সেটাই গুছিয়ে নিচ্ছি, ঝটপট করে গুছিয়ে নেওয়া যাক।
আর এখান থেকে কিচ্ছু নেবে না।
তারপরেই চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি কারণ ডাল সেদ্ধ বসাবো। রান্না আজকে খুব একটা বেশি যেমন করবো না বললামই, তো ডাল সেদ্ধটা বসিয়ে দিয়ে ওইদিকে ভাতও বসানো হয়ে গেছে, কারণ আজকে আবার বিকেলে বেরোনোরও যেহেতু ব্যাপার আছে, তো সেজন্য আজকের দিনটা খুবই হেকটিক যাচ্ছে। তো ওদিকে ডালটা ধুতে শুরু করে দিয়েছি, ধুয়ে টুয়ে একদম নুন দিয়ে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। আর তারপরে দেখি আর কি কি করা যায় সেটাই ভাবছি। ডিম ভাজা তো করবোই, ডাল আলু সেদ্ধ থাকলে তার সাথে ডিম ভাজা না হলে চলে না। তার একটা বেগুন আছে, দেখা যাক সেটা কি করি, ভাবছি যে সেটাও একটু ভেজে নেব। তো এদিকে আমার ভাত এই যে প্রায় হয়েই এসেছে। আর কালকে মানে গতকালকে কিছু আলুর দম বেঁচেছিল, মানে গতকালকে আলুর দম যে করেছিলাম সেটা কিছুটা ছিল, তো সেটা দিয়ে আমি ভাবছি যে একটুখানি মুড়ি খেয়ে নেবো। আর আলুর দম থাকলে ঘুগনি থাকলে সত্যি কথা বলতে আমার তো মুড়ি ছাড়া অন্য কিছু আমি ভাবতেই পারি না। তো একটু খিদে খিদে পাচ্ছিল, তাই জন্য ভাবলাম যে আলুর দমটা গরম করে একটু মুড়ি খাওয়া যাক। তো সেই ব্যবস্থাই করছি, এখন মাইক্রোওভেনে একটু গরম করে নিচ্ছি। আর এদিকে বিছানার অবস্থা একদম <laughs> বেহাল। এই ঠাকুরঘরের বিছানাটাতে অ্যাকচুয়ালি রাত্রে পড়াশুনো করে তো বাচ্চারা, সেই জন্য এই বিছানাটা সব থেকে বেশি এখন নোংরা হয়। তো এদিকে বিছানাটাও আমি গুছিয়ে নিচ্ছি। তো চলো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো। আর এদিকে আমার বিছানা একদম কমপ্লিট গোছানো, আর বালিশগুলোকে একটু রোদেও দিয়ে দিয়েছি, মানে ওই ব্ল্যাঙ্কেট আর ওই পা বালিশগুলো কিছুটা রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ছেলে কি বলছে দেখ।
নাচ করে
কি করে লাগলো?
নাচ কোথায় জোরে
নাচ করছিল?
জোরে জোরে।
ও ইচ্ছে করে করেনি বাবা।
ঠিক আছে।
এইদিকে তোমাদেরকে একটু আগে যেমন বলছিলাম না যে বেগুন একটা আছে, দেখা যাক কি করি, তো বেগুনটা দেখেই ভাজতে ইচ্ছে করছিল, কারণ এই যে সাদা বেগুনটা, এই সাদা বেগুনটা কিন্তু প্রচণ্ড কম বীজ হয়, আর এত নরম তুলতুলে হয় বেগুনগুলো, ভাজা খেতে তো খুবই ভালো লাগে। শীতকালে এগুলো পাওয়া যায় স্পেশালি, এগুলো কিন্তু গরমকালে পাওয়া যায় না এই বেগুনগুলো। এগুলো পোড়া খেতেও বেশ ভালো লাগে। মোট কথা খুব ভালো বেগুন, মানে ভেতরে যেহেতু বীজটা এতটাই নরম থাকে তো সেজন্য খেতে বেশি ভালো লাগে। তো এখন সেটাই নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখলে বেগুন কিন্তু ভাজার সময় তেল কম টানে, এটা একটা টিপস দিয়ে রাখলাম তোমাদেরকে।
তো এইমাত্র আমার রান্নাবান্না কমপ্লিট হলো, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছ একদম মাথায় টুপি টুপি নিয়ে নিয়েছে। আর বাইরে যেহেতু সকাল টাইমে ওই হাওয়াটা সহ্য করতে হয়েছে, তো এই জন্য কেন জানি না খুব প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগছে বেশি। আর রান্নাবান্না একদম সিম্পলই করলাম, যেমনটা আগেই বলেছিলাম, কারণ আজকে আবার বিকালে আবার বেরোনো আছে, ছেলে মেয়ের ক্লাস আছে। তো চলো রান্না কি কি করলাম সেটা দেখিয়ে দিই তোমাদেরকে।
এখানে হয়েছে মুসুর ডাল, একদম কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে পাঁচফোড়ন দিয়ে। আর এই দুটো সাদা আলু ছেলে মেয়ের জন্য রেখেছি। আর এই আলুটা মেখেছি আমাদের জন্য। আলুটা আমি পেঁয়াজ ভেজে, লঙ্কা ভেজে আর তার সাথে একটু বড়ি দিয়েছি, দিয়ে মেখেছি। আর কাঁচা লঙ্কাটা নিয়েছি, পরে আমাদের আরেকটু এর সাথে মেখে দেবো, ভালো লাগবে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা আলুতে বেশ ভালো যায়। আর এখানে হয়েছে যে গরম গরম বেগুন ভাজা হয়ে গেছে, এই সাদা বেগুন, এগুলো খুব ভালো লাগে খেতে, এগুলো নরম তুলতুলে হয় একদম। আর এটা কিন্তু শীতকালেই স্পেশালি পাওয়া যায় বেগুনগুলো, এগুলো কিন্তু অন্য সিজনে পাওয়া যায় না। তো এই হয়ে গেছে মেনু, একদম তোফা মেনু। সিম্পল হলেও কিন্তু এই মেনুটা গরম গরম খেতে শীতকালে বেশ ভালোই লাগে। আর আমাদের যেহেতু ডাল ভাতটা সচরাচর হয় না খুব একটা, মানে ওই কোথাও গেলে টেলে তখন রাত্রে এসে হয়তো খাওয়া হলো, নর্মালি না হলে দুপুরের দিকে কখনো এরকম খাওয়া হয় না, তো বেশ ভালোই লাগবে এরকম মাঝে মাঝে খেতে। আর ডিম ভাজাটা করা হবে, সেটা গরম গরম করা হবে যখন খাওয়া হবে, তো এর সাথে ডিম ভাজা হয়ে যাবে, তো একদম জমে যাবে লাঞ্চটা। এই আমার স্নান করে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে এদিকে খেতে দিয়ে দিয়েছি, ছেলেকেও মিঠুদি খাওয়াচ্ছে। তো আমিও ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই, কারণ এক্ষুনি বেরোবো আবার। তো চলো দেখে নাও, পুজো হয়ে গেছে আমার। খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি, একদম জড়িয়ে জাপটি নিয়েছি, কারণ দু ঘন্টা বাইরেই ঠান্ডায় বসতে হবে। সকালে ঠান্ডা লাগিয়েছি, আর ঠান্ডা লাগালে মুশকিল আছে, রিস্ক নিচ্ছি না। তো চলো ছেলে মেয়েকে ক্লাসে পৌঁছে দিয়ে আবার ওই পাটুলি ঝিলপাড়ায় গিয়ে দু ঘন্টা বসতে হবে। আজকের দিনটা একটু হেকটিক যাচ্ছে আমার, কিছু করার নেই।
আর এদিকে আমাদের টোটো এসে গেছে, আর আমরা টোটোতে করেই যাই, কারণ মিনিট পাঁচ সাতেকের রাস্তা। তো এখন এই যে টোটোতে উঠে পড়ছি, তো চলো।
তো এইমাত্র আমরা বাড়ি ঢুকলাম। বাড়ি ঢুকে আমি জাস্ট সন্ধে বসালাম, সন্ধে বসিয়ে বাচ্চাদেরকে আগে খাইয়ে দিলাম, কারণ কি সকাল থেকে সেই ওরা পরিশ্রম করছে, সেই ভোর থেকে উঠে মেয়ের তো exam ছিল, ছেলেও সে আমাদের সাথে গেছিলো, আবার ওদের ক্লাস ছিল, তো খাওয়ার পরেই বেরোতে হয়েছে। তো সেই জন্য ওদেরকে ভাতটা খাইয়ে দিলাম, যাতে ওরা যখন তখন ঘুমিয়ে গেলেও কোনো প্রবলেম না হয়। আর আমিও এসে সন্ধে সন্ধে বসিয়ে আমি চা করতে বসিয়েছি, চা করতে বসিয়েছি কারণ বাবা এসেছে আর আমার হাজব্যান্ড অফিস থেকে এসেছে। তো ওদেরকে চা নিমকি দিয়ে আমি একটু রেস্ট নেব, রুটি করতে হবে যদিও আমাদের জন্য। তো রুটি করতে তো ইচ্ছে করছেই না, প্রচণ্ড টায়ার্ড লাগছে, কিন্তু করতে তো হবেই। আর সেটা একটু পরে করবো ভাবছি, এখন থেকে করে লাভ নেই, এখন সবে মাত্র সাড়ে আটটা বাজে, তো খেতে খেতে তো আমাদের একটু রাত হয়। তা আজকে আমার শরীরও আর দিচ্ছে না সত্যি কথা বলতে, বাইরে এতটা বেরোনো সত্যি কথা বলতে অনেক চাপ লাগে। ঘরে দেখবো অনেকটা কাজ করা হলো না, বাইরে দু তিনবার ধরে এই যে বেরোনো, একবার সকালে বেরিয়েছি, একবার আবার খাওয়া দাওয়ার পরে বেরিয়েছি, সেজন্য খুব টায়ার্ডনেস একটা কাজ করছে। আর তাছাড়া শীতকাল, বাইরে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, আজকে এত পরিমাণ হাওয়া দিয়েছে সকালে, আর কি বলবো।
তো যাই হোক, ভিডিও আমি সেভাবে কতটা কি শেয়ার করতে পারছি বলতে পারবো না, যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে প্রচণ্ড পরিমাণ টায়ার্ড লাগছে। আজকে এমনকি ঝিলপাড়ে বসেও তোমাদের সাথে কিছু ভিডিও ক্লিপ শেয়ার করিনি, কারণ একদম মুড়ি সুড়ি হয়ে বসেছিলাম। হ্যাঁ, চাদর যে পরে গেছিলাম চাদর দিয়ে জড়িয়ে একদম বসেছিলাম, এত ঠান্ডা হাওয়া বাইরে। তো চলো চাটা আগে সার্ভ করে দিই, করে আমি একটু জাস্ট রেস্ট নেব। আর ছেলে মেয়েদের যেহেতু খাওয়া হয়ে গেছে, ওটা একটা নিশ্চিন্ত হয়ে গেছি। তারপরে তো আমাদের রাতের ডিনারের ব্যবস্থা করছি।
আর এইখানে যেমনটা বললাম, এই যে চা নিমকি আমার রেডি, একটা বাবার জন্য একটা আমার হাজব্যান্ডের জন্য।
তো আজকে নেক্সট ডে মর্নিং, সকলকে জানাই গুড মর্নিং। আর কালকে তো রাত্রে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তোমাদেরকে যেমনটাই বললাম যে শুয়ে পড়বো, তো শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে আবার রাত এগারোটা বারোটার দিকে তখন রুটি করে হাজব্যান্ডকে দিলাম, নিজেও খেলাম। আর আজকে প্রচণ্ড বাজে ওয়েদার, ভেবেছিলাম আজকে একটু রোদ হবে, কারণ কয়েকদিন ধরেই খুব বাজে ওয়েদার যাচ্ছে, একদমই রোদ হচ্ছে না, হালকা রোদ হচ্ছে, কোনোদিনও মেঘলা, কোনোদিনও তো বৃষ্টি হলো। কিন্তু আজকে তো দেখলাম ওয়েদার আরও ডিটোরিয়েট করেছে, মানে আরও বাজে হয়ে গেছে জিনিসটা। এই হচ্ছে বাইরের ওয়েদার, প্রচণ্ড মেঘলা একটা আকাশ, রোদের কোনো চিহ্ন মাত্র নেই। আর এই যে বাইরে হাওয়াও প্রচণ্ড দিচ্ছে, প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে। আর এই যে বধি বিনা সকালে ঘুম থেকে উঠে পড়েছে,
এটা হলো গরম আইসক্রিম।
আর এই যে কেক নিয়ে কাণ্ড করছে, দেখো আইসক্রিম স্টিক লাগিয়ে কেকটাকে আইসক্রিমের মতো করে খাচ্ছে। গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning. আমি কেক আইসক্রিম খেয়ে নিয়েছি,
ঠিক আছে,
খুব নরম নরম।
কেমন ওয়েদার কেমন বৌদি?
বাজে বাজে।
বাজে।
তো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি ওদের সকালের ঘি ভাত খাওয়ার জন্য। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলো না কিন্তু।
কেক আইসক্রিম খেয়ে নিয়েছি, কেক আইসক্রিম খুব নরম আর অসাধারণ ছিল।
সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো।
যখন তো আবার আমি তো তোকে একসাথে দেব, তো আমাকে।
আজকের মতো টাটা, বাই বাই। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।